বিরতির পর ফিরে আসলাম। বিশ্ব ক্রিকেটে চতুর্থ স্পিনার নাথান লিওন তৃতীয় অস্ট্রেলিয়ান হিসেবে পাঁচশো এক উইকেট, সেরা পারফরমেন্স এবং সেরা পারফরমেন্সে পঞ্চাশ রানে আট উইকেট। কথা বলবো ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্রের সঙ্গে। বিপ্লব দা, বিশ্ব ক্রিকেটে চতুর্থ স্পিনার নাথান লিওন, তার পারফরমেন্স একেবারে নজর কাড়া, কি বলবে?
দেখো, নাথান লিওন ইতিমধ্যে কেন নজর কেড়েছে সবচেয়ে বেশি, আজকে অস্ট্রেলিয়া এবং পাকিস্তানের মধ্যে যে টেস্ট ম্যাচ, সেই টেস্ট ম্যাচ সমাপ্তি হয়েছে এবং সেই টেস্ট ম্যাচে কিন্তু অস্ট্রেলিয়া দল তিনশো ষাট রানের ব্যবধানে পাকিস্তানকে হারিয়েছে। এই ঐতিহাসিক জয় এবং এই জয়ের সাথে সাথে কিন্তু নাথান লিয়ান নাথান লিয়ান যে আটটা উইকেট পেয়েছে উভয় ইনিংসে, তো সেক্ষেত্রে যার কারণে কিন্তু নাথান লিয়ান বিশ্ব ক্রিকেটে চতুর্থ স্পিনার হিসেবে উঠে এসেছে যারা পাঁচ উইকেটের গন্ডি টপকেছে। যদিও শেন ওয়ার্ন সাতশো আটটি উইকেট পেয়েছে একশো পঁয়তাল্লিশ ইনিংসে, ম্যাকগ্রাথ পেয়েছে একশো চব্বিশটি টেস্ট ম্যাচে পাঁচশো তেষট্টি এবং তারপরেই কিন্তু তৃতীয় অস্ট্রেলিয়ান হিসেবে একশো তেইশটি টেস্ট ম্যাচে পাঁচশো একটি উইকেট পেয়েছে নাথান লিয়ান। শুধু এই নাথান লিয়ানের যে অনবদ্য বোলিং, স্পিন বোলিং এর কারণেই কিন্তু পাকিস্তান পর্যদস্ত হয়েছে এবং সেখানে কিন্তু পাকিস্তানকে পরাজিত করেছে অস্ট্রেলিয়া, যার কারণে এই বড় জয়। যদিও সেক্ষেত্রে নাথান লিয়ান যখন স্পিন বোলিং করেছিল সেক্ষেত্রে দু হাজার সাত সালে ভারতের বিরুদ্ধে তার সর্বোচ্চ সেরা উইকেট, সে পাঁচ রানে পঞ্চাশ রানে আটটি উইকেট পেয়েছিল, যদিও সেটা ছিল তার কেরিয়ারের প্রথম টেস্টের প্রথম সর্বোচ্চ উইকেট। এরপর কিন্তু নাথান লিয়ান কিন্তু আর পেছনের দিকে তাকায়নি, যার কারণে কিন্তু একের পর এক টেস্ট ম্যাচে কিন্তু অনবদ্য বোলিং পারফরমেন্স, যে পারফরমেন্স কিন্তু ধরে রেখেছে বা বজায় রেখেছিল এই পাকিস্তানের বিরুদ্ধে, আর তার কারণেই কিন্তু এবার বিশ্বের চতুর্থ স্পিনার হিসেবে নাথান লিয়ান উঠে এলো মানে ক্রম সবচেয়ে বেশি উইকেট সংগ্রহের তালিকায়।
বেশ, ধন্যবাদ ধন্যবাদ বিপ্লব দা। কথা বলছিলাম আমাদের ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্রের সঙ্গে। তবে নাথান নাথান লিওন তিনি একেবারে সেরা পারফরমেন্স দেখিয়েছেন পঞ্চাশ রানে আট উইকেটের বিনিময়ে, যাকে নিয়ে কার্যত আলোড়ন ক্রীড়া মহলে। একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।